এই যে আপনার দোকানে আসলাম, আসলে আপনি এই মালগুলো কেনেন কোন থেকে?
লাগাচ্ছি এই যে মূলা। ও বাবা রে,
হ্যাঁ,
ও বাবা,
এত সুন্দর সুন্দর কাঁচা মাল পান কোন আপনি?
হযরত শাহজালালের দেশ থেকে, শাহ সুলতানের দেশ থেকে,
হরজত? আমি তো তাই
হযরত শাহ সুলতানের দেশ থেকে, মহাস্থানগড় থেকে, বগুড়া, বগুড়া মহাস্থানগড়।
তাহলে বগুড়া, বগুড়া, বগুড়া থেকে।
পঞ্চাশ আর হচ্ছে পঞ্চাশ, একশো, একশো চল্লিশ।
মাসুদ মামার বলে মূলা আছে।
বাবা ভাই
মামা কাঁচামরিচ কি ভালো হবে?
এক নাম্বার হবে, এক নাম্বার। বাবা তিরিশটা পিস
মাসুদ মামার বলে মূলা আছে।
মূল্য নিয়ে যাচ্ছি। দাদা ভাই, মেয়ে ভাই কম তো বেচা যায় না, আচ্ছা দূরে নেন আপনি। এক টলি খালি কি কম
এই আজকে আবার এই যে ভাইরাস বাম কিনলা তুমি, এটা বাম তো স্বাদ নাই।
কোনটা স্বাদ নাই কইলা?
এই যে এই বাগুন,
এই বেদব
এই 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 বাগুন স্বাদ নাই।
হ্যাঁ
তোর বাবুর সাথে শহরের থেকে
ওই ফেসবুকে দিয়ে দেন, এই বাগুনের স্বাদ নাই।
আবার দূরে নিলে পঞ্চাশ টাকা লাগবো
এই বাগুন স্বাদ নাই,
নামিয়ে ভাই।
এই অত বড় বাগুন স্বাদ নাই না।
এই বাগুনের এর সমস্যা, সেটার সমস্যা, আমার বাবা মেলাও আছে।
এই ধমক দিস কে? আলো মানুষ ধমক দিস কে? কেবল সত্তর টাকা
না না ভাই, তুমি কি আর কি করলে নাকি? দর্শক কিন্তু আর আসবি না।
দর্শকে আপনি কয়া দেন, এটা ওসমান গনি দোকানে বাগুনের স্বাদ নাই।
সাত লাগবে একশো বার।
না না, এটা মিথ্যা কথা।
সালবাল যদি দুর্নাম করে আমি কিছু করতে পারবো না, কিন্তু ঘটনা হচ্ছে হলো
হ্যাঁ,
ডাটা এত এত
আমার দোকানের যত মাল সব very nice,
হ্যাঁ মাল,
very nice, তার মানে
very nice,
কিন্তু ডাটা গুলো এত বড় বড় কেন?
খুব সুন্দর।
খুব সুন্দর।
ডাটা বেশি বড় হয়ে গেছে।
টাকা ভালো তা ভালো। বাবা রৌ,
কপাল ভালো ভাই,
আ
তুমি তো সবজি আবাদ করো, তারপরে তুমি একটু নিজের বিবেক ব্যবস্থা।
না না, আমার কাছে বেগুনটা খুবই খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
ধন্যবাদ। এই যে আমার সরকার সাহেব ভাই কপি নিল,
ব্যাগ দাও।
লে আর লে মূল ওটা আর লে লাগলাম।
এবার আপনার দোকানের ঠিকানাটা একটু কন।
এটা হচ্ছে বেহুলার বাড়ি বিনসাড়া।
সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা।
জি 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 বাবা, এই বাবা ছাল তো আমার এলাকারই ছাল দেখতেছি, ছাল তো সবই কয়া পারে।
আমাদের নিচে নিয়ে নেবো, তার মানে বেহুলার বাড়ি। প্রিয় দর্শক, এই যে এটা আমার শ্রদ্ধেয় চাচা, আমার ওনার নাম হচ্ছে এলেন মোহাম্মদ ওসমান গনি।
My name is Osman Gani.
আমাদের সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার অন্তর্গত অনেক সুনামধারী বাজার বিনসাড়া বাজার। বাজারে এটা কাঁচা বাজার পট্টি, তার মধ্যে বিনসাড়া বাজারের মধ্যে যতগুলো কাঁচা বাজার দেখাবো আপনাদের, তার মধ্যে সবচেয়ে সুন্দর সাজানো গোছানো দোকান, এমনকি প্রচুর কাস্টমার তার আছে।
হ্যাঁ লাইন ঠিক আছে।
প্রচুর কাস্টমার থাকার একটাই একটাই কারণ এই যে আমার তাওয়ের মতন মানুষও এখানে বাজার করবে আসছে, মালয়েশিয়া থেকে আসছে।
সরকার ভাই চলে আসে। হ্যাঁ তাই দিয়ে দে, ভাইরালে দিয়ে দে। এর আছে।
তাহলে মালয়েশিয়া থেকে যদি গণিকা চাচার দোকানে কাঁচা বাজার করবে আসে, তাহলে বুঝতেছেন অবশ্যই তার দোকানের মান আছে। এই যে প্রোডাক্ট গুলো কত সুন্দর দেখতেছেন, কাঁচা বাজার।
এই যে এই যে এই যে ভাইস দেয়া খায়, চা বেচা খায়।
এ মূলা তো ভিডিও করে দিতে রে
ওই মুলা মুলা, ও মুলা রে ভাই, সে
বাবা, মূলা ভিডিও করতে তো বাপ চৌষট্টি আছে, পঁয়ষট্টি টাকা দাম আসলো ফোন কার পঁয়ষট্টি হলো পঞ্চাশ হলো দুই ষাট টাকা দাম, চল্লিশ টাকা কেজি বাবান, মাত্র চল্লিশ টাকা কেজি।
মুলা কয়টা মুলা কয়টা বেশি বেচলেন? মাত্র এত কম।
বেগুন ষাট টাকা কেজি, কপি চল্লিশ টাকা কেজি, কাঁচামরিচ হাফ কেজি চল্লিশ, পাতাকপি তিরিশ টাকা পিস। এই বেটা বিলাতি আছে কম দাম লেও কাকা, গাই সাতচল্লিশ কেজি বিলাতি আছে নিবে, কম দাম নেবো। সাতচল্লিশ কেজি বিলাতি আটশো টাকা নেবো, নিবে? হ্যাঁ, ওই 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 কাঁচা কটো ওটা ওটা বাদ ওটা এই যে একটু কথা কবো, আরো পঞ্চাশ টাকা কম দে, পঁচপান্ন টাকা, পঞ্চাশ
তাহলে কত হলো?
পঞ্চাশ টাকা কম দাও, সাড়ে সাতশো দাও। এগারো দিয়ে একটু কাকা
এই যে আমার গ্রামের ভুট্টু চাচা বাজার করে যাচ্ছে খালি হাতে।
পঁচপান্ন পঁয়তাল্লিশ একশো একশো আড়াই পঞ্চাশ দুশো দশ। বাবা টমাটো আজকে খাইলাম বুঝছো না মা, মনে হচ্ছে আমি ছোট ভাই
এই যে আমি যে বললাম, দেখেন প্রচুর কাস্টমার কিন্তু এই দোকানে, কিন্তু প্রচুর কাস্টমার।
জি ভাইয়া
এই দেখেন অন্য অন্য দোকান কিন্তু ওই রকম কাস্টমার নাই, খুবই কম।
আপনার ছোট বাবা কপি নাই রে ভাই, বারো
আর এই দোকানে প্রচুর কাস্টমার কিন্তু একের পর এক আসতেছে, মাল নিচ্ছে, চলে যাচ্ছে।
তেরো মন তেরো মন দশ
ঠিক আছে, এই যে দেখতেছেন,
কি চল্লিশ
আসলেই কিন্তু এখানে খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।
দুশো ষাট আছে ভাই,
ওই দেখেন অন্য অন্য দোকানদার কিন্তু বসে আছে, কাস্টমার নাই।
আছে বন্ধু, এই যে ব্যাগ আছে নাও। ও মামা এটুকু দাম আসলো উনপঞ্চাশ টাকা নিরানব্বই পয়সা, দাম একশো ধরবে, ধরলাম না, ধরলাম আশি।
এই যে পানপট্টি।
এটা হচ্ছে
তারপরে আর একটা দোকান আছে, নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে আমাদের আনসার ভাই মোটামুটি এই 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 দেখেন কি ভাষা কি দেখছেন, অথচ কিন্তু মানুষ ভালো, কাস্টমারের সাথে যে ব্যবহারই করুক কিন্তু আসলে মানুষ ভালো, আসলে মন থেকে ওইরকম কিছু ব্যবহার করে না। এই যে এটা আমার হচ্ছে বিয়েই হয়, ইনি খুবই মন খারাপ মনে হচ্ছে বসে আছে। ভাই টেনশন নেন না, কাস্টমার আসবে, প্রচুর কাস্টমার আসবে একটু পর।
টমাটো লিখে কাকা
এই যে পালং শাক আমাদের বাজারের খুবই ভালো দামে বিক্রি হচ্ছে, বর্তমান বাজার ষাট টাকা পার কেজি।
পঁয়ত্রিশ টাকা বেঁচে দিচ্ছে আনসার কাকা।
দোকানটা ভালো জন্য মামা করতে পারবো।